পেপসি কোম্পানি তাদের লোগো তৈরির পিছনে প্রায় দশ কোটি নব্বই লক্ষ টাকা খরচ করেছে এবং আপনাদের সুপরিচিত মেটা কোম্পানি তাদের লোগো তৈরির পিছনে প্রায় এক কোটি নয় লক্ষ টাকা খরচ করেছে এবং ইলন মাস্কের অন্যতম কোম্পানি টেসলা, এই টেসলার লোগো তৈরির পিছনে প্রায় সাতাশ লক্ষ পঁচিশ হাজার টাকা খরচ করেছে। সো আপনি বলতে পারেন একটা লোগো তৈরির পিছনে কেন তারা এত টাকা খরচ করেছে। একটা লোগো দেখার সাথে সাথে আমরা বলতে পারি এই পণ্যটা কোন কোম্পানির, বা আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি সেই ভিডিও দেখার আগে আমরা দেখি চ্যানেলের লোগোটা, যে এই ভিডিওটা কোন চ্যানেল থেকে পাবলিশ করা হয়েছে। আমরা যদি ওই চ্যানেলটা চিনি তাহলেই কিন্তু আমরা ওই ভিডিওটির উপর ক্লিক করি। একটা লোগোই পারে একটা কোম্পানিকে অনেক দূরে নিয়ে যেতে এবং একটা লোগোই পারে একটা চ্যানেলকে অনেক দূরে নিয়ে যেতে, এবং একটা লোগোর মাধ্যমেই কিন্তু একটা চ্যানেলের ব্র্যান্ডিং হয়। সো সকল ক্ষেত্রেই আপনার একটা লোগো অবশ্যই থাকা দরকার, যেটার মাধ্যমে আপনার কোম্পানির ব্র্যান্ডিং হবে এবং আপনার চ্যানেল বা আপনার পেজের ব্র্যান্ডিং হবে। সো আপনি বলতে পারেন আমাদের কাছে তো এত টাকা নেই, আমি কিভাবে প্রফেশনালভাবে লোগো তৈরি করব। এখন বর্তমান যুগে এআই দিয়ে খুব সহজেই আপনি লোগো তৈরি করে নিতে পারবেন। আর আপনাদের নিকট একটা আবেদন, আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান। সো আমরা এখানে কথা না বাড়িয়ে সরাসরি আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যাচ্ছি। আপনি কিন্তু এটা আপনার মোবাইল দিয়েও করে নিতে পারবেন। ল্যাপটপ স্ক্রিনে আসার পর আমরা সরাসরি চলে যাব আমাদের ক্রোমে। আপনি যদি মোবাইল দিয়ে করে থাকেন তাহলে আপনিও একই নিয়ম করে নিতে পারবেন। এখানে আসার পর জাস্ট আমি লিখে সার্চ করে দেবো সুন্দর ও প্রফেশনাল লোগো। এটা লিখে জাস্ট আমি এখানে সার্চ করে দেবো। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লোগো চলে এসেছে। এখান থেকে জাস্ট আমি ইমেজ অপশনটার উপরে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোগো চলে এসেছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো এখান থেকে লোগো ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি এখান থেকে আপনাদের বোঝানোর সুবিধাতে এই তিন নম্বর লোগোটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এটা আবার ক্লিক করে জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে জাস্ট আবারও আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে জাস্ট চ্যাট জিপিটি লিখে সার্চ করে দিবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। জাস্ট আপনি এটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ট্রাই চ্যাট জিপিটি, এটার উপর একটি ক্লিক করে দেবেন। আমি এই ভিডিওতে যতগুলো ওয়েবসাইট দেখাবো সবগুলো ওয়েবসাইটই কিন্তু আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। কীভাবে জিমেল দিয়ে লগ ইন করবেন এটা আমি আপনাদের দেখাচ্ছি না, এটা আশা করি আপনারা পারবেন। এখানে আসার পরে আমরা এইমাত্র যে ছবিটি ডাউনলোড করে নিয়েছিলাম সেই ছবিটি এখানে আমাদের আপলোড করতে হবে। এজন্য এই প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আবার ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করে যে লাস্ট অপশনটা দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম কম্পিউটার, এটা আবার ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পরে এইমাত্র আমরা যে ছবিটি ডাউনলোড করে নিয়েছিলাম সেই ছবিটি জাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখানে দিয়ে দেওয়ার পরে জাস্ট এখন আমাদের একটি লেখা লিখে দিতে হবে। সেই লেখাটি হচ্ছে, এই লোগোটির মতো আমি একটি হুবহু লোগো তৈরি করতে চাই, তাই এই লোগোটির হুবহু প্রমোট দিন ইংরেজিতে, যাতে আমি এই লোগোটির মতো একটি লোগো তৈরি করে নিতে পারি। এটি লিখে জাস্ট আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন তীরের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আবার একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা প্রোমো দিয়ে দিয়েছে। এই প্রোমোটা দিয়ে আমরা মূলত আমাদের লোগোটি তৈরি করব। এখন আপনি বলতে পারেন আমি লোগো তৈরি করতে চাই আমার চ্যানেলের নামে বা আমার চ্যানেলের নামের প্রথম অক্ষর দিয়ে, সেটি কীভাবে করবেন সেটাও আপনাদের সর্বশেষে দেখিয়ে দেবো। প্রথমে দেখাই এই প্রসেসে আপনারা কীভাবে লোগো তৈরি করে নিতে পারবেন। সো এখান থেকে জাস্ট আপনি এই লেখাটি কপি করে নেবেন। কপি করার পরে আবারও আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে জাস্ট আপনি লিখে সার্চ করে দেবেন আইডিওগ্রাম এআই। আইডিওগ্রাম এআই লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু ওয়েবসাইটটি চলে এসেছে আইডিওগ্রাম। এটা আবার জাস্ট আপনি এখান থেকে একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ওয়েবসাইটটিও আপনি লগ ইন করে নেবেন আপনার জিমেল দিয়ে। সো এখানে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে জাস্ট আমি এইমাত্র যে লেখাটি কপি করে এনেছিলাম সেটি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পরে আমরা যেহেতু এখান থেকে লোগো তৈরি করতে চাচ্ছি, তাই আমাদের এই লোগোটির সাইজ করে দিতে হবে ওয়ান বাই ওয়ান। এটি করে দেওয়ার পর জাস্ট আপনি এখানে এই জেনারেট অপশন উপর একটি ক্লিক করে দেবেন। জেনারেট অপশন উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এখান থেকে আপনার লোগোটি তৈরি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এখানে আপনি প্রতিবারে চারটি করে লোগো তৈরি করে নিতে পারবেন। এখন আপনাদের প্রত্যেকটি লোগো এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লোগো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের হয়েছে। এখান থেকে আপনার যে লোগোটি পছন্দ হয় সেই লোগোটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যে লোগোটি আপনার পছন্দ হয় সেই লোগোটির উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই নিচের অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। এই অপশনটা উপর ক্লিক করার সাথে সাথে আপনার লোগোটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাদের অন্য একটি এর মাধ্যমে লোগো তৈরি করা শিখিয়ে দেবো। সেজন্য আবারও আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পরে জাস্ট লিখে সার্চ করে দেবেন লিওনার্দো এআই। লিওনার্দো এআই লিখে সার্চ করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু ওয়েবসাইটটি চলে এসেছে। এটাও আবার জাস্ট আপনি একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এটা উপর একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করার সাথে সাথে এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে যে ইমেজ ক্রিয়েশন অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ইমেজের সাইজ, এখানে যেহেতু আমরা লোগো তৈরি করতে চাচ্ছি এখানে আমরা ওয়ান বাই ওয়ান করে দিব। এটা করার পরে জাস্ট এইমাত্র যে আমরা লেখাটি কপি করে এনেছিলাম সেই লেখাটি এখানে জাস্ট আমি পেস্ট করে দেব। লেখাটি এখানে পেস্ট করার পরে জাস্ট আপনি এই জেনারেট অপশনটা দেখতে পাচ্ছেন, এই জেনারেট অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। জেনারেট অপশনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিছুক্ষণের ভিতরেই আমাদের লোগোটা তৈরি হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা কিন্তু অলরেডি এখানে তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে আপনার যেটি পছন্দ হয় সেটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য জাস্ট আপনার যে লোগোটা পছন্দ হয়েছে সেটা আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট এই ডাউনলোড অপশনটা আবার একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার লোগোটা ডাউনলোড হয়ে যাবে। আর এই ওয়েবসাইটগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা এখান থেকে ছবি তৈরি করে নিতে পারবেন। এখন আপনাদের অন্য আরেকটি ওয়েবসাইট দেখিয়ে দেবো যেটির মাধ্যমেও আপনি লোগো তৈরি করে নিতে পারবেন। এজন্য আপনি আবারও আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে জাস্ট সার্চ করে দেবেন free pic A I. Free pic A I লিখে সার্চ করার সাথে সাথে এই যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন জেনারেট, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন জেনারেট ইমেজেস, এখানে আমরা এইমাত্র যে চ্যাট জিপিটি থেকে যে লেখাটি কপি করে এনেছিলাম সেই লেখাটি এখানে জাস্ট আমরা পেস্ট করে দেবো। লেখাটি পেস্ট করার পরে এই যে নিচে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সাইজের একটা অপশন আছে। এখান থেকে আমরা যেহেতু লোগো তৈরি করতে চাচ্ছি তাই এখান থেকে আমরা ওয়ান বাই ওয়ান করে দেবো। এটা করে দেওয়ার পর জাস্ট আপনি এই জেনারেট অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। জেনারেট অপশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার লোগোটি তৈরি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোগোটি এখানে তৈরি হয়ে গিয়েছে। এখান থেকেও আপনি একই নিয়মে লোগো তৈরি করে নিতে পারবেন। সো লোগোটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আবার ক্লিক করে দেবেন। তারপর এই যে ফ্রি ডাউনলোড, এই অপশনটা আবার ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার লোগোটি ডাউনলোড হয়ে যাবে। সো এখন আপনি বলতে পারেন আমি আমার চ্যানেলের নামে বা আমার কোম্পানির নামে নামের প্রথম অক্ষর দিয়ে আমি ছবি তৈরি করতে চাচ্ছি বা লোগো তৈরি করতে চাচ্ছি, তা আমি কীভাবে তৈরি করব। সেজন্য আপনার কোনো গ্রাফিক ডিজাইনারের দরকার হবে না এবং আপনার কোনো গ্রাফিক ডিজাইনিং শিখতে হবে না একটা লোগো তৈরি করার জন্য। সো আপনি আবারও আপনার চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে আসার পর আপনি যদি আমার নিয়মিত ভিডিও দেখেন তাহলে আপনি অবশ্যই জানবেন আমার চ্যানেলের নাম হচ্ছে মডার্ন টেকনোলজি। যেহেতু আমার চ্যানেলের নাম মডার্ন টেকনোলজি, তাই দুইটি ওয়ার্ডের প্রথম অক্ষরটি আমি এখানে ব্যবহার করব। এজন্য আমি একটি লেখা এখানে পেস্ট করে দেবো। লেখাটি হচ্ছে এমটি দিয়ে সুন্দর একটি প্রফেশনাল লোগো তৈরি করতে চাই, তাই লোগোর প্রমোট দিন। আপনি যে লেখাটি দিয়ে লোগো তৈরি করতে চাচ্ছেন তা এখানে জাস্ট আপনি দিয়ে দেবেন। যেহেতু আমি এই লেটারটি দিয়ে লোগো তৈরি করতে চাচ্ছি তাই এখানে আমি এই লেটারটি দিয়ে দিয়েছি। এটি দেওয়ার পর জাস্ট আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাকে প্রমোট দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রমোট দিয়ে দিয়েছে। এটা জাস্ট আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে একই নিয়মে আপনি লোগো তৈরি করে নেবেন। এইমাত্র যে আপনাদের লোগো তৈরি করাটি শিখিয়েছি এই প্রসেসে। সো আপনাদের একটা লোগো তৈরি করে দেখাই। এজন্য আমি আবারও আমার আইডিওগ্রাম এআই চলে এসেছি। এখানে আসার পর জাস্ট আমি এইমাত্র যে লেখাটি কপি করে এনেছি সেই লেখাটি জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে জাস্ট আপনি এখান থেকে এই জেনারেট অপশনটা দেখতে পাচ্ছেন, এই জেনারেট অপশন উপর একটি ক্লিক করে দেবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার নামের বা আপনার কোম্পানির নামের লোগোটি এখান থেকে তৈরি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোগোটা এখান থেকে তৈরি হয়ে গিয়েছে। এটা যদি আপনাদের একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটে লোগো চলে এসেছে। এখান থেকে আপনি যেটা পছন্দ হয় সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনার মন মতো। আর যদি আপনার এই লোগোটা পছন্দ না হয় তাহলে আবারও আপনি একই নিয়মে চ্যাটজিপিটি থেকে প্রমোট নিয়ে সেই প্রমোট দিয়ে এই তিনটে ওয়েবসাইটে যে কোনো ওয়েবসাইটে ব্যবহার করে লোগো তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এই নিয়মে যদি আপনি লোগো তৈরি করেন তাহলে আপনার কোনো গ্রাফিক ডিজাইনারের কাছ থেকে লোগো তৈরি করার জন্য তাকে টাকা দিয়ে আপনার লোগো তৈরি করার কোনো দরকার পড়বে না। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আবারও আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব অন্য ভিডিওতে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।